দশম শ্রেণীর ইতিহাস দীপ প্রকাশন অষ্টম অধ্যায়ের বিভাগ গ এর উত্তর দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। নেহেরু যুগ ও উত্তর ঔপনিবেশিক যুগ। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের সঙ্গে সঙ্গে ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে। এরপর প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারত নির্মাণ শুরু হয়। তাই সাধারণভাবে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল উত্তর ঔপনিবেশিক যুগ বা নেহেরু যুগ নামে পরিচিত। ভারতে দেশীয় রাজ্যের মোট সংখ্যা কত এবং তা মোট ভারত ভূখণ্ডের কত শতাংশ জায়গা? স্বাধীনতা লাভের আগে সমগ্র ভারতবর্ষে পাঁচশো বাহান্নটি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। এই দেশীয় রাজ্যগুলির দখলে ছিল ভারত ভূখণ্ডের মোট আটচল্লিশ শতাংশ জায়গা। দেশীয় রাজ্যগুলির প্রতি এটলির ঘোষণা কী ছিল? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি এক ঘোষণায় বলেন যে দেশীয় রাজ্যগুলি ইচ্ছা করলে স্বাধীন রাজ্য হিসাবে থাকতে পারবে অথবা ভারত ও পাকিস্তানের কোনো একটি রাষ্ট্রে যোগ দিতে পারবে। ভারতের লৌহ মানব। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। তিনি কূটনীতি এবং যুদ্ধের দ্বারা ভারতের অভ্যন্তরীণ ও সন্নিহিত দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করেন। এই চারিত্রিক দৃঢ়তা ও মানসিক শক্তির জন্য তাকে ভারতের লৌহ মানব বলা হয়। পত্তি শ্রী রামালু বিখ্যাত কেন? স্বাধীনতা সংগ্রামী পত্তি শ্রী রামালু উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের উনিশ অক্টোবর তেলুগু ভাষীদের জন্য আলাদা অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে আমরণ অনশন শুরু করেন। আটান্ন দিন অনশনের পর তার মৃত্যু হয়। ফলে প্রবল বিক্ষোভের চাপে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের পয়লা অক্টোবর অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। তাই অমরজীবী পত্তি শ্রীরামালু স্মরণীয়। হায়দ্রাবাদের ভারতভুক্তি। ভারতীয় সেনা জেনারেল জয়ন্তনাথ চৌধুরী অপারেশন পোলোর মাধ্যমে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদকে ভারতভুক্ত করেন। উদ্বাস্তু। প্রাকৃতিক বিপর্যয়, দেশভাগ, রাষ্ট্রীয় সন্ত্রাস, যুদ্ধ, সন্ত্রাসবাদী হামলা ইত্যাদি বিভিন্ন কারণে বহু মানুষ নিজ বাস্তুভিটা বা দেশত্যাগে বাধ্য হয়। এসব স্বজনহারা হতভাগ্য মানুষদের বলা হয় উদ্বাস্তু।
ঐতিহাসিক উপাদান স্মৃতিকথা। উদ্বাস্তু সমস্যা সম্পর্কে জানার একটি মাধ্যম হল স্মৃতিকথা। স্মৃতিকথায় বর্ণিত দুঃখ, বেদনা, অত্যাচার, অপমান, হাসি কান্নার সঙ্গে মিশে থাকে স্থান, কাল, পাত্রের বর্ণনা। তাই উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনায় ঐতিহাসিকদের কাছে স্মৃতিকথা একটি গুরুত্বপূর্ণ উপাদান। বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিলেন কেন? দেশীয় রাজ্যগুলি স্বাধীন থাকলে ভারতের নিরাপত্তা বিপন্ন হবে। এছাড়া ভবিষ্যতে অভ্যন্তরীণ যোগাযোগের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। তাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিলেন। রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ফজল আলীর নেতৃত্বে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। এর মুখ্য উদ্দেশ্য ছিল রাজ্য পুনর্গঠন করা হবে কিনা বা হলেও এর ভিত্তি কী হবে তা ঠিক করা, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল গঠন এবং ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সুপারিশ করা। দর কমিশন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত স্বাধীনতা লাভের পর বিভিন্ন ভারতীয় অঙ্গরাজ্য এবং ভারতে যোগ দেওয়া বিভিন্ন দেশীয় রাজ্যগুলির সীমানা জাতি না ভাষার ভিত্তিতে নির্ধারিত হওয়া উচিত তা নিয়ে বিতর্ক দেখা দেয়। এই বিতর্কের মীমাংসার উদ্দেশ্যে দর কমিশন গঠিত হয়। পত্তি শ্রীরামালু কে ছিলেন? পত্তি শ্রীরামালু ছিলেন দক্ষিণ ভারতের একজন গান্ধীবাদী নেতা। মাদ্রাজ প্রদেশের তেলুগু ভাষাভাষী অঞ্চল নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে আটান্ন দিন অনশন করে তিনি মৃত্যুবরণ করেন। কাশ্মীরের ভারতভুক্তি। কাশ্মীরের রাজা হরি সিং এর স্বাধীন থাকার স্বপ্ন ভেঙে যায় পাক সেনা ও হানাদারদের আক্রমণে। এই অবস্থায় হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। ভারত সরকার কাশ্মীরে সামরিক হস্তক্ষেপ করে। ভারতভুক্তির দলিল। ভারতের স্বাধীনতা লাভের পরবর্তীকালে বিভিন্ন দেশীয় রাজ্য যে চুক্তিপত্রে স্বাক্ষরের মাধ্যমে ভারতে যোগদান করে তা ভারতভুক্তির দলিল বা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন নামে পরিচিত। দেশীয় রাজ্যগুলি ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা লাভের বিনিময়ে এই দলিলে স্বাক্ষর করে।
নেহেরু লিয়াকত চুক্তি। দেশভাগের পর জীবন, ধর্ম, সম্মান বাঁচাতে পাকিস্তান থেকে সংখ্যালঘু হিন্দু ও শিখরা দলে দলে ভারতে আসতে থাকে। এই উদ্বাস্তু স্রোত কমানোর লক্ষ্যে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খাঁর মধ্যে নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। ধন্যবাদ।